আপনি যদি একজন লারাভেল ডেভেলপার হতে চান তাহলে আপনার লারাভেল আর্টিসান কমান্ডটা ভালো মতনই হচ্ছে গিয়ে জানতে হবে। তো লারাভেল আর্টিসান কমান্ড কি? লারাভেল আর্টিসান কমান্ড হচ্ছে গিয়ে আপনি জাস্ট হচ্ছে গিয়ে আপনার প্রজেক্টটা ভিতরে আসবেন এবং তারপরে হচ্ছে গিয়ে টার্মিনালের ভিতরে আপনি জাস্ট পিএইচপি আর্টিসান, জাস্ট আমি যদি লিখি পিএইচপি আর্টিসান, এটা লিখে আপনি যদি হচ্ছে গিয়ে এন্টার দেন তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পারবেন যে বিশাল বড় একটা লিস্ট চলে আসছে। এটি হচ্ছে গিয়ে লারাভেলের আর্টিসান কমান্ড। সো এত বড় লিস্ট দেখে ভয় পাওয়ার কিছু নাই। তবে আপনারা যারা হচ্ছে গিয়ে লারাভেল শুরু করবেন তাদের ফার্স্ট দায়িত্ব হচ্ছে আপনারা জাস্ট পিএইচপি আর্টিসান লিখবেন। লিখার পরে এই যে যতগুলো কমান্ড আসছে এই কমান্ডগুলো আপনারা হচ্ছে গিয়ে এক এক করে একটু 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 করে পড়ে যাবেন এবং এই পুরো লিস্টটা আপনারা হচ্ছে গিয়ে পড়ে শেষ করবেন। এটা পড়তে খুব বেশি টাইম লাগার কথা নয়, বাট অনেক কিছু হচ্ছে গিয়ে আপনারা বুঝবেন না। এই জায়গায় হচ্ছে গিয়ে কমান্ডটা লেখা এবং এই জায়গায় হচ্ছে গিয়ে ডেসক্রিপশন লেখা। সো ডেসক্রিপশন পড়ে হচ্ছে গিয়ে আপনারা অনেক কিছুই বুঝবেন না, কারণ আপনারা হচ্ছে গিয়ে নতুন। বাট আপনাদের মাস্ট বি এটা হচ্ছে গিয়ে পড়াটা উচিত, কারণ আপনি যখন হচ্ছে গিয়ে এটা পড়ে যাবেন তখন আপনারা যখন কোনো কাজের ভিতরে আটকাবেন, আমি দেখা গেছে ধামধুম কমান্ড লাইন ইউজ করে ফেলছি, তো তখন আপনাদের নলেজের ভিতরে চলে আসবে যে হ্যাঁ এই কমান্ডটা তো ওই জায়গায় আমরা দেখে আসছিলাম। তখন আপনার ধারণা চলে আসবে যে কেন এটা ইউজ করেছিলাম এবং কিভাবে এটা ইউজ করতে হয়, কোথায় ইউজ করতে হয়। তো যাই হোক, এতগুলো কমান্ড দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। জাস্ট আমি যদি একটু ওভারভিউ দিই যে এতগুলো কমান্ড আসলে আমি নিজেও ইউজ করি না, আমাদের রিয়েল লাইফে এতগুলো কমান্ড ইউজ করার দরকার পড়ে না। জাস্ট কয়েকটা কমান্ড আমরা হচ্ছে গিয়ে প্রতিনিয়ত ইউজ করে থাকি এবং বাকি কমান্ডগুলো সম্পর্কে হচ্ছে গিয়ে একটু ধারণা রাখি, যদি দরকার পড়ে দেন হচ্ছে গিয়ে আমরা একটু পরে দেন হচ্ছে গিয়ে অ্যাপ্লাই করে ফেলি, বাট সবগুলো কমান্ড আমার নিজেরও জানা নেই। সো আমি যদি একটু আসি যে কোন কোন কমান্ড আপনাদের জানতে হবে। প্রথম যে কমান্ডটা সেটা হচ্ছে গিয়ে এই যে অ্যাবাউট, হ্যাঁ সো এই অ্যাবাউট কমান্ডটা হচ্ছে গিয়ে খুবই ইউজফুল একটা কমান্ড। আপনি যদি একটু লেখেন যে P H P artisan then about, then হচ্ছে গিয়ে আপনি যদি এন্টার দেন তাহলে হচ্ছে গিয়ে আপনি এই জায়গার ভিতরে পুরো একটা লারাভেলের হিস্ট্রি পাবেন যে আপনার অ্যাপ্লিকেশনের নাম কোনটা, দেন হচ্ছে গিয়ে কোন লারাভেলের ভার্সনটা ইউজ করা হয়েছে, পিএইচপি ভার্সন কত চলতেছে, কম্পোজার ভার্সন কত চলতেছে। তো আমাদের যে জিনিসপত্রগুলো প্রতিনিয়ত দরকার পড়ে সেই জিনিসের ফুল ফুল একটা স্ট্রাকচার আপনি হচ্ছে গিয়ে এটা দিয়ে পেয়ে যাবেন। তো তখন হচ্ছে গিয়ে আপনার একটা ধারণা চলে আসবে। ধরেন কোনো একটা প্রজেক্ট অলরেডি করা আছে, সেই প্রজেক্টটা আপনি হচ্ছে গিয়ে রান করতে চাচ্ছেন, তো তখন আপনি ফার্স্টেই যদি এই কমান্ডটা দেন তাহলে প্রজেক্টের ভিতরে কোন ভার্সন এবং কোন কোন জিনিসপত্র ইউজ করা হয়েছে সেগুলো সম্পর্কে আপনার একটা আইডিয়া চলে আসবে। দেন হচ্ছে গিয়ে আপনি সেই মতো হচ্ছে গিয়ে কাজ করতে পারেন। হ্যাঁ, সো তারপরে যদি আমি আবার একটু ব্যাক করি যে পিএইচপি আর্টিসান এই কমান্ডে, সো এই কমান্ডে ব্যাক করার পরে আমাদের তো এই কমান্ডটা গেল। তারপরে যে কমান্ডগুলো আছে এগুলো হচ্ছে গিয়ে এক এক করে হচ্ছে গিয়ে আমি যখন কাজ করব তখন দেখবেন যে টুকটাক করে আপনাদের শেখা হয়ে যাবে, বাট সবগুলো দরকার পড়ে না। এই জায়গায় যে টিঙ্কার কমান্ডটা আছে এটা মাঝে মাঝে হচ্ছে গিয়ে দরকার পড়ে। সো এটা আমরা যখন হচ্ছে গিয়ে কাজ করব তখন হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, সো তারপরে আমাদের এই যে ক্যাশের যে কমান্ডগুলো আছে এই কমান্ডগুলো আমাদের প্রতিনিয়ত হচ্ছে গিয়ে দরকার পড়ে থাকে। দেন হচ্ছে গিয়ে কনফিগের যে কমান্ড আছে এই কমান্ডগুলো আমাদের হচ্ছে গিয়ে মোটামুটি দরকার পড়ে। দেন হচ্ছে গিয়ে আর তেমন কোনো একটা কমান্ড দরকার পড়ে না, বাট এই কমান্ডটা মাঝে মাঝে হচ্ছে গিয়ে দরকার পড়ে আমাদের যদি সিকিউরিটি পারপাসে আমরা যদি ডট ইএনবি ফাইলটাকে ডিক্রিপ্ট অথবা ইনক্রিপ্ট করতে চাই তাহলে তখন হচ্ছে গিয়ে আমরা এই কমান্ডটা ইউজ করতে পারি। দেন হচ্ছে গিয়ে এই ইভেন্টের জন্য হচ্ছে গিয়ে এগুলো একটু অ্যাডভান্স, এগুলো আমি এখন না দেখাই কারণ এগুলো আপনার অত মুখস্থ করতে হবে না, বাট আপনি যখন হচ্ছে গিয়ে অ্যাডভান্স লেভেলে চলে আসবেন, ডক পড়বেন, ডক পড়লেই হচ্ছে গিয়ে আপনি এসব কমান্ড সম্পর্কে আইডিয়া চলে আসবে। দেন হচ্ছে গিয়ে আপনি জাস্ট দেখে দেখে কমান্ড দিয়ে দিলেন, একদিন দুই দিন যখন হচ্ছে গিয়ে কমান্ড দেবেন তখন দেখবেন যে এই কমান্ডগুলো আপনার নলেজের ভিতরে চলে আসবে। বাট যেগুলো খুবই ইউজফুল কমান্ড সেগুলো হচ্ছে গিয়ে আমি বলি। দেন হচ্ছে গিয়ে আপনি যদি আসেন এই কমান্ডটা আমাদের লাগেই, হুম, এবং এই কমান্ডটা বাদে আপনার হচ্ছে গিয়ে লারাভেলের প্রজেক্ট আপনি হচ্ছে গিয়ে রানই করতে পারবেন না। এবং এটা হচ্ছে গিয়ে আপনাকে একটা কি জেনারেট করে দেবে। সো এটা হচ্ছে গিয়ে সিকিউরিটি পারপাসে একটা হচ্ছে গিয়ে কি থাকে যেটার উপরে বেস করে আমাদের হ্যাশ অথবা অন্যান্য যে সিকিউরিটি টোকেন টোকেন আছে সেগুলো হচ্ছে গিয়ে জেনারেট হয়ে থাকে। হ্যাঁ, সো এই কমান্ডটা অলরেডি লাগেই। দেন হচ্ছে গিয়ে আমাদের যে ল্যাঙ্গুয়েজ ফাইলটা আছে এটা যদি হচ্ছে গিয়ে আমরা পাবলিশ করতে চাই তাহলে হচ্ছে গিয়ে এটা লাগে, এটা আমাদের মাঝে মাঝে লাগে ল্যাঙ্গুয়েজের জন্য। সবচেয়ে বেশি যে কমান্ডটা লাগবে এবং যেই কমান্ডগুলো আপনি প্রতিনিয়ত লারাভেলে কাজ করার সময় ইউজ করতে থাকবেন সেগুলো হচ্ছে গিয়ে এই মেকের কমান্ড। সো এই জায়গায় মেকের ভিতরে যতগুলো কমান্ড আছে এই সবগুলো কমান্ড আপনি হচ্ছে গিয়ে এক এক করে মাস্ট বি পড়ে রাখবেন যেন হচ্ছে আপনার নলেজের ভিতরে চলে আসে, কারণ এই মেকের কমান্ড আমাদের প্রায় সময় লাগবে। হ্যাঁ, সো আমি আর এক এক করে সবগুলো হচ্ছে গিয়ে বলতেছি না, বাট আপনার কাজের ধরন অনুযায়ী আপনার হচ্ছে গিয়ে মেকের কমান্ড লাগে আর কি। কারণ হচ্ছে কি আপনাদের কন্ট্রোলার তৈরি করতে হবে, মডেল তৈরি করতে হবে। আপনি যদি অ্যাডভান্স একটু চলে যান, দেখা গেছে আপনি জব তৈরি করতেছেন, মেল তৈরি করতেছেন, মাইগ্রেশন করতেছেন, তারপর মিডলওয়্যার তৈরি করতেছেন, নোটিফিকেশন সেন্ড করতেছেন, পলিসি করতেছেন, তখন হচ্ছে গিয়ে সেই কাজের ডিপে মানে ডিপেন্ডেন্সি অনুযায়ী আপনার হচ্ছে গিয়ে কী কী কমান্ড দিতে হবে তখন এগুলো চলে আসবে। হ্যাঁ, বাট এই মেকের থেকে শুরু করে যতগুলো কমান্ড আছে পুরো মেকের সবগুলোই হচ্ছে গিয়ে আপনাদের ধারণা থাকতে হবে। মাস্ট বি আপনি লারাভেল নিয়ে কাজ করলে এগুলো আপনার লাগবেই। এবং প্রিটি মাচ এভরিথিং লারাভেলের যা আছে সব কিছু আপনি প্রায় কমান্ড দিয়ে হচ্ছে গিয়ে তৈরি করে ফেলতে পারেন এবং সব কিছুই হচ্ছে গিয়ে এই জায়গার ভিতরে লেখা আছে। আমাদের ম্যানুয়ালি করার তেমন একটা দরকার পড়ে না, আমরা জাস্ট হচ্ছে গিয়ে কমান্ড দিলেই দেন হচ্ছে গিয়ে আমাদের ফাইলপত্র ওরকম তৈরি হয়ে যায়। সো প্রথম প্রথম আপনি যদি কমান্ড লাইনে একটু ইউজফুল না হয়ে থাকেন একটু বোরিং লাগতে পারে, বাট আপনি যখন হচ্ছে গিয়ে আস্তে আস্তে কমান্ড লাইনে হচ্ছে গিয়ে ইউজফুল হয়ে যাবেন তখন দেখবেন যে আপনার কমান্ড লাইনে হচ্ছে গিয়ে ভালো লাগতেছে। দেন হচ্ছে গিয়ে আমরা যদি চলে আসি তাহলে এই মাইগ্রেশনের যতগুলো কমান্ড আছে সবগুলো কমান্ড আপনার লাগবে এবং সবগুলো সম্পর্কে মোটামুটি আপনার ধারণা থাকতে হবে। সো এটা একটু পড়ে নিন। দেন হচ্ছে গিয়ে আমাদের মডেল, এটাতে মনে একটা লাগে না। অপটিমাইজ কমান্ড, এটা আমি প্রায় সময় ইউজ করে থাকি, এটা হচ্ছে গিয়ে ক্যাশ কোস্ট রিমুভ করার জন্য, সো এটা আপনাদের লাগবেই। দেন হচ্ছে গিয়ে আপনি এগুলো হচ্ছে গিয়ে একটু অ্যাডভান্স, দেন কিউ কিউ হচ্ছে গিয়ে একটু অ্যাডভান্স। সো এগুলোর ভিতরে আর না যাই, আমরা হচ্ছে গিয়ে রাউটের ভিতরে গেলে রাউটের এই যে ক্যাশ ক্লিন টিলিন এগুলো লাগে, এবং রাউটের যে লিস্ট আছে এটা আপনার মাস্ট বি লাগবেই। হুম, তো এটা কেন লাগে? ধরেন হচ্ছে কি আপনি লারাভেলে হচ্ছে গিয়ে কাজ করতেছেন, কাজ করতে করতে আপনার অনেক রাউট হয়ে গেছে, দেন হচ্ছে গিয়ে আপনি সেই রাউটের লিস্টগুলো দেখে আপনি হচ্ছে গিয়ে কোনো একটা আইডিয়া নিতে পারেন যে আসলে কোন কোন রাউট আসলে তৈরি করা হয়েছে। অথবা আপনি হচ্ছে গিয়ে কোনো একটা প্রজেক্ট অলরেডি করা আছে, সেই প্রজেক্টে হাত দিতে চাচ্ছেন, তখন হচ্ছে গিয়ে কি রাউট কোথায় আছে তখন ওইটা জানার জন্য আমরা হচ্ছে গিয়ে রাউটের লিস্টটা চেক করে থাকি। জাস্ট এই কমান্ডটা দিলে আপনার পুরো প্রজেক্টের যত রাউটের আছে সব রাউটের লিস্ট আপনার সামনে চলে আসবে। দেন হচ্ছে গিয়ে আমরা যদি চলে আসি শিডিউল টিডিউল তেমন একটা লাগবে, বাট এটা হচ্ছে গিয়ে ভবিষ্যতে। হ্যাঁ, সো স্টোর লিঙ্ক এটা আপনাদের লাগবে, এবং স্টোর আনলিঙ্ক কেউ অবশ্য তেমন একটা করে না, একবার লিঙ্ক করে ফেললে সো আপনার লিঙ্কটাই লাগে। হ্যাঁ, বাট আনলিঙ্ক আপনার যদি আইডিয়া থাকে তাহলে তো বেটার। এবং তারপরে that's it, আর তেমন কোনো একটা কমান্ড লাগবে না, বাট বাকিগুলো সম্পর্কে হচ্ছে গিয়ে ধারণা থাকতে হবে। এখন আমরা যদি একটু ইউজ করাটা একটু দেখি যে আসলে কিভাবে ইউজ করে। তো আপনি চাইলে ধরেন হচ্ছে গিয়ে আমি আবার একটু এই জায়গায় চলে আসি, দেন হচ্ছে গিয়ে আমি যদি হচ্ছে গিয়ে মেকের ভিতরে চলে আসি তাহলে হচ্ছে গিয়ে আপনারা দেখতে পারবেন যে মেক এই হচ্ছে গিয়ে একটা কমান্ড যেটা দিয়ে হচ্ছে গিয়ে আমরা মডেল তৈরি করতে পারি। অ্যান্ড আরেকটা কমান্ড আছে যেটা হচ্ছে গিয়ে কন্ট্রোলার তৈরি করার জন্য, সেটা হচ্ছে গিয়ে এটা। হুম, সো এটা দিয়ে হচ্ছে গিয়ে আমরা কন্ট্রোলার তৈরি করতে পারি। সো এখন আসেন আমরা জাস্ট এই কমান্ডটা দিয়ে একটু দেখি যে আসলে কিভাবে কাজ করে। সো আমরা হচ্ছে গিয়ে লিখতে পারি পিএইচপি আর্টিসান দেন মেক, তারপর হচ্ছে গিয়ে কন্ট্রোলার, এবং এইটার পাশে আমরা হচ্ছে গিয়ে হেল্প দিতে পারি। কারণ হচ্ছে গিয়ে আপনি যখন হচ্ছে গিয়ে মেক কন্ট্রোলার দিবেন তখন আপনি জানেন না যে আসলে আপনি এই কমান্ডটা দিয়ে কি তৈরি হচ্ছে, এই কমান্ডটার সাথে কি কি আছে। তো এটা যদি আপনার জানার দরকার পড়ে জাস্ট হচ্ছে গিয়ে এস দিবেন, তাহলে হচ্ছে গিয়ে হেল্প, তাহলে হচ্ছে গিয়ে আপনি পিএইচপি আর্টিসান কমান্ডের যতগুলো কমান্ড আছে সবগুলো সম্পর্কে আপনি যদি ইন্ডিভিজুয়ালি ডিটেলস জানার দরকার পড়ে আপনি ডকও পড়তে পারেন, অথবা ডক বাদেও আপনি হচ্ছে গিয়ে জাস্ট সেই কমান্ডটা দিয়ে দেন পাশে হচ্ছে গিয়ে স্ল্যাশ দিয়ে আপনি যদি হচ্ছে গিয়ে এস দিয়ে দেন তাহলে হচ্ছে গিয়ে সে পুরো হেল্পের একটা ডক আপনাকে দেখাবে। লাইক that আমি যদি এখানে একটা ইন্টার দিই তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে পুরো একটা ডক সে হচ্ছে গিয়ে দেখাচ্ছে, এবং সে কিন্তু এই জায়গায় ইউজটা আপনাকে বলতেছে যে মেক, দেন হচ্ছে গিয়ে কন্ট্রোলার, দেন হচ্ছে গিয়ে অপশনাল, আপনি হচ্ছে গিয়ে কোনো কিছু দিতেও পারেন নাও দিতে পারেন, আপনি চাইলে কন্ট্রোলারের নাম দিতে পারেন অথবা না দিতে পারেন। দেন হচ্ছে গিয়ে এটার সাথে হচ্ছে গিয়ে আপনি কোনো প্যারামিটার হচ্ছে গিয়ে পাঠাতে পারেন। সো প্যারামিটারগুলো কি কি? প্যারামিটারগুলো হচ্ছে গিয়ে এটা। সো আপনি হচ্ছে গিয়ে চাইলে ধরেন হচ্ছে গিয়ে মাইনাস এম এটা যদি হচ্ছে গিয়ে ব্যবহার করেন তাহলে এটার সাথে হচ্ছে গিয়ে একটা মডেলও জেনারেট হয়ে যাবে। সো আপনি কন্ট্রোলার মানে P H P artisan make controller slash যদি হচ্ছে গিয়ে এম দেন তাহলে একটা কন্ট্রোলারও তৈরি হবে, একটা মডেলেরও ফাইল তৈরি হবে। এবং আনুষঙ্গিক হচ্ছে গিয়ে যে আরও অনেক জিনিসপত্র আছে, এগুলো হচ্ছে গিয়ে আপনি চাইলে তৈরি করতে পারেন পাশাপাশি আর কি। হ্যাঁ, সো এখন যদি হচ্ছে গিয়ে আমরা একটা কমান্ড দিই যে পিএইচপি আর্টিসান দেন হচ্ছে গিয়ে মেক কন্ট্রোলার, এটা লিখে আমরা যদি হচ্ছে গিয়ে ইন্টার দেই তাহলে হচ্ছে গিয়ে লারাভেল এটা মেবি হচ্ছে গিয়ে টেন অথবা নাইন থেকে হচ্ছে গিয়ে চালু হয়েছে, যে সে হচ্ছে গিয়ে আপনাকে টার্মিনালের ভিতরে জিজ্ঞাসা করবে যে আসলে আপনি কি তৈরি করতে চাচ্ছেন। তো আমি ধরেন আমি যদি কন্ট্রোলার তৈরি করতে চাই, লাইক that আমি হচ্ছে গিয়ে ইউজার কন্ট্রোলারই তৈরি করব, দেন হচ্ছে গিয়ে আমি এই জায়গার ভিতরে লিখে দিতে পারি যে ইউজার কন্ট্রোলার লিখে আমি যদি হচ্ছে গিয়ে ইন্টার দিই তাহলে সে হচ্ছে গিয়ে আমাদের কাছে অনেকগুলো অপশন জিজ্ঞাসা করতেছে যে আমি কি এটাকে এমটি রাখবো, খালি রাখবো, দেন হচ্ছে গিয়ে রিসোর্স কন্ট্রোলার তৈরি করব, নাকি সিঙ্গেল কন্ট্রোলার তৈরি করব, এপিআই কন্ট্রোলার তৈরি করব, নাকি ইনভোকেবল কন্ট্রোলার তৈরি করব। আপনার যেটা দরকার আপনি জাস্ট সিলেক্ট করে ওকে দিলে দেন হচ্ছে গিয়ে একটা কন্ট্রোলার তৈরি হয়ে যাবে। লাইক that আমি যদি হচ্ছে গিয়ে ইনভোকেবল দিয়ে হচ্ছে গিয়ে ইন্টার দিই তাহলে আমাদের একটা কন্ট্রোলার এই জায়গার ভিতরে তৈরি হয়ে গেছে। আমি যদি জাস্ট হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট সিডি দিয়ে অ্যাপ দেন এইচটিটিপি কন্ট্রোলার এই জায়গার ভিতরে চলে আসি এবং এলএস যদি আমি হচ্ছে গিয়ে দিই তাহলে হচ্ছে গিয়ে এই জায়গায় আপনি দেখতে পাচ্ছেন যে ইউজার কন্ট্রোলার এই জায়গায় কিন্তু তৈরি হয়ে গেছে। হুম, সো আমি হচ্ছে গিয়ে একটু ব্যাকে চলে আসি। আচ্ছা, আমি কেন হচ্ছে গিয়ে সিডি দিয়ে আসছি, তো আপনাদের এটা মাঝে মাঝে হচ্ছে গিয়ে লাগবে, এই দুইটা কমান্ড মাস্ট বি আপনারা মনে রাখবেন। আপনার হচ্ছে গিয়ে সিডি দিয়ে সামনের কোনো ফোল্ডারের ভিতরে যদি ঢুকতে চান, লাইক that হচ্ছে গিয়ে আমি যদি এখন কন্ট্রোলার ফোল্ডারে ঢুকতে চাই, জাস্ট হচ্ছে গিয়ে কন্ট্রোলার লিখে ইন্টার দেবেন, তাহলে হচ্ছে গিয়ে আপনি কন্ট্রোলার ফোল্ডারে চলে আসবেন। দেন হচ্ছে গিয়ে পিডাব্লিউডি এটা যদি দেন তাহলে হচ্ছে গিয়ে আপনি ফুল পাথটা হচ্ছে গিয়ে দেখতে পারবেন যে আপনি কোন পাতের ভিতরে আসলে বসে আছেন। এই জায়গা থেকে আপনি যদি ব্যাকে যেতে চান, কারণ আমাদের প্রজেক্ট হচ্ছে গিয়ে এটা, হ্যাঁ, সো আমরা তো একটু ভিতরে ঢুকে গেছি, তো আমাদের তিন স্টেপ ব্যাকে যেতে হবে, ওয়ান টু থ্রি। সো ব্যাকে যাওয়ার জন্য আপনি just C D then dot dot এটা দিলে আপনি এক স্টেপ ব্যাকে যাবেন, আপনি জাস্ট সিডি দেন হচ্ছে গিয়ে ডট ডট দিলে আপনি আরেক স্টেপ ব্যাকে যাবেন। দেন আপনার যদি আরও যেতে হয় জাস্ট এটা দিলে আপনি হচ্ছে গিয়ে পুরো ফাইনাল বেসিক লারাভেল ফোল্ডারের ভিতরে চলে আসছেন। তো আমি যদি এখন পিডাব্লিউডি দিই তাহলে আপনি দেখতে পারবেন যে আপনি এখন এই পাতের ভিতরে বসে আছেন। ডট ডটটা যদি না দেন, জাস্ট হচ্ছে গিয়ে সিডি দিয়ে যদি ইন্টার দেন তাহলে সে পুরোপুরি আপনার হচ্ছে গিয়ে হোম ডিরেক্টরির ভিতরে নিয়ে চলে আসবে। তো যাই হোক, আপনার এই সিডি দিয়ে হচ্ছে গিয়ে সামনের ফোল্ডারে ঢুকা এবং ব্যাক করা এই দুইটা জানা মাস্ট বি লাগবে। তো কন্ট্রোলার তো হচ্ছে গিয়ে আমরা তৈরি করা দেখলাম। তো আমরা আর একটা জিনিস দেখতে পারি, পিএইচপি আর্টিসান দেন হচ্ছে গিয়ে মেক মডেল, এইটার সাথে যদি হচ্ছে গিয়ে আমি একটা এইচ দেই তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখতে পারবেন যে এটার সাথে আপনি চাইলে অনেক কিছু হচ্ছে গিয়ে তৈরি করতে পারেন এবং এই জিনিসটা আমরা প্রায় সময় হচ্ছে গিয়ে ব্যবহার করে থাকি। আমি হচ্ছে গিয়ে পার্সোনালি হচ্ছে গিয়ে মডেলই ক্রিয়েট করি, যার সাথে হচ্ছে গিয়ে কন্ট্রোলার টন্ট্রোলার এগুলো তৈরি করে ফেলি। হ্যাঁ, সো আপনি যদি পিএইচপি আর্টিসান দেন হচ্ছে গিয়ে অপশনাল আপনার মডেলের নাম দেন, তারপরে হচ্ছে গিয়ে আপনি এই প্যারামিটারগুলো হচ্ছে গিয়ে সাথে সাথে দিয়ে দিতে পারবেন। সো আপনি যদি অল দেন, মানে অল দেওয়ার সাথে সাথে কি কি তৈরি হবে এটা হচ্ছে গিয়ে এই জায়গায় বলা আছে, বাট আপনি যদি অল দেন, জাস্ট হচ্ছে গিয়ে হাইফেন এ যদি দেন তাহলে দেখেন যে অনেকগুলো জিনিস কিন্তু আপনার একসাথে তৈরি হয়ে যাবে। লাইক that প্রথমেই হচ্ছে গিয়ে মাইগ্রেশন তৈরি হবে, সিট তৈরি হবে, ফ্যাক্টরির ফাইল তৈরি হবে, পলিসি তৈরি হবে, রিসোর্স কন্ট্রোলার একটা তৈরি হবে, দেন হচ্ছে গিয়ে ফর্মের রিকোয়েস্টের একটা ফাইলও তৈরি হয়ে যাবে। সো এইগুলো নিয়ে হচ্ছে গিয়ে টেনশন করার কিছু নাই, এগুলো কি জিনিস এগুলো হচ্ছে গিয়ে আমরা একে একে ডিসকাস করব, বাট এটা আপনার জেনে রাখা দরকার যে আমরা চাইলে এইসব ফ্ল্যাগ দিয়ে আমরা এইসব ফাইলপত্র হচ্ছে গিয়ে তৈরি করতে পারি এবং এটা মাস্ট বি আপনাদের লাগবেই। সো এটা সম্পর্কে আপনাদের মোটামুটি একটা ধারণা থাকতে হবে। আগেরবার তো হচ্ছে গিয়ে আমি লিখছিলাম পিএইচপি আর্টিসান দেন হচ্ছে গিয়ে মেক মডেল, তারপরে হচ্ছে গিয়ে আমি হচ্ছে গিয়ে ইন্টার দিছিলাম। তো এটা দিলে সে হচ্ছে গিয়ে আমাদেরকে মডেলের নামটা জিজ্ঞাসা করে। এখন লাইক that আমি ক্যান্সেল করে দিলাম। এখন ধরেন আপনার হচ্ছে গিয়ে মডেলের নামটা আপনি জানেন, হ্যাঁ, তো আপনি যেহেতু হচ্ছে গিয়ে মডেলের নামটা জানেন, সো আপনি হচ্ছে গিয়ে এইভাবে লিখতে পারেন যে P H P artisan make model, then হচ্ছে গিয়ে আপনারা জাস্ট সরাসরি মডেলের নাম দিয়ে দিতে পারেন। আচ্ছা পলাশ হবে না, আমি জাস্ট হচ্ছে গিয়ে ধরেন পোস্ট নামে হচ্ছে গিয়ে একটা মডেল তৈরি করতে চাচ্ছি। তো আমি যদি হচ্ছে গিয়ে এটা দিয়ে ইন্টার দিই তাহলে হচ্ছে গিয়ে আপনি দেখবেন যে এখন আমাকে কোনো কিছু জিজ্ঞাসা করে নাই, আমি জাস্ট সরাসরি অ্যাপ মডেলস দেন হচ্ছে গিয়ে পোস্ট ডট পিএইচপি এই জায়গার ভিতরে আমাদের মডেলের ফাইলটা তৈরি করে ফেলতে পারছি। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। আপনারা হচ্ছে গিয়ে পিএইচপি আর্টিসানের কমান্ডটা একটু ঘাটাঘাটি করবেন, কারণ এগুলো হচ্ছে গিয়ে আমাদের মোটামুটি লাগবেই। পরবর্তী ভিডিওতে আমরা হচ্ছে গিয়ে হাতে কলমে কোড করা শুরু করে দেবো ইনশাল্লাহ।